বন্ধ করো।
হ্যালো ফ্রেন্ডস, মুখটা তবলা করে আছে কেন আর বলো না, ঘড়ির কাঁটা দেখালাম। সকালবেলা উঠেছি জানো তো, উঠে ঠিক করতে পারছি না যে আজকে উপোস করব নাকি শনিবার করব। কারণ ভেবেছিলাম একবার শনিবার দিন করব, কিন্তু তখন মনে ছিল না শনিবার দিন মানে অনেক রকম কাজ পড়ে গেছে, সেই জন্য ভাবলাম যে তাহলে আজকেই করি। সেই জন্য মুখটা তবলা করে বসে আছি বসে আছে আরও এই কারণে। এবার এই দোনোমানা দোনোমানা করতে করতে আমার দাশুবাবুর সঙ্গে করলাম ঝগড়া, সকাল সকাল ঝগড়া দিয়ে আজকে গুড মর্নিং হলো। তো যাই হোক, করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি আমি, আমার হুঁশ নেই। হঠাৎ মেয়ে এসে ডেকে বলছে, ও মা কী গো তুমি এখনও নটা বেজে গেছে ঘুমোচ্ছ? ধরপড়ে উঠে বসে আরাম না, তাহলে তো ব্লগটাও শুরু করিনি, ব্লগটা শুরু করি। আজকে হলো মঙ্গলবার, তো আজকে হলো ন তারিখ, নয় জুলাই। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। এতগুলো কথাগুলো কেন বললাম, এই হলো গল্প। আজকে হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। তো যাই হোক, ভেবেছিলাম আজকেরটা করব না, শনিবারেরটা করব, এই হলো গল্প। কিন্তু শনিবারটা হবে না করা, সেই জন্যই আজকেই করে নিই। তো চলো, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমি এখন থেকে তাহলে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, এনজয় করো। আর এবার চলো কাজ করি, কারণ আমার তো আজকের উপোস, তাহলে কিছু খাওয়া দাওয়া নেই। দাশুবাবু ঝগড়া ঠগড়া করে যা যা আনার চলে গেছে বাজারে আনতে। এই যে দেখা যাচ্ছে এর আগের বছরের ডোরটা। তো যাই হোক, চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করি আর বিপত্তারিণী মায়ের ব্রতটা রাখি। তো চলো, গুড মর্নিং, পরে আসছি আবার। ভাত হয়ে গেছে, ওই জন্য মার গালবো বলে গ্যাস অফ করলাম। মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর ঝিরিঝিরি কেনা আলু ভাজা আছে। আর মেয়ে করবে আলুর দম। আর আজকে তো লুচি খেতে হয় জানোই, তো মেয়ে বললো আমি কাজ সেরে এসে তারপর মা তোমাকে আলুর দমটা করে দেবো, আর লুচিটা পরে করবো আমি।
তো বন্ধুরা, আর ক্যামেরাটা অন করেই কাজ করতে করতেই তোমাদের সঙ্গে সুখ দুঃখ সব কিছুটাই ভাগ করে যখন নেব বলেছি, কিছু কিছু দুঃখ সব কিছু ভাগ করি না, কিছু কিছু করি মাঝে মধ্যে যখন খুব খারাপ লাগে। তোমরাই তো আমার না পরিবার। তো সেই হচ্ছে, চলো ভাতের মারটা গেলে নি, নাহলে ভাতটা দলা পাকিয়ে গেলে আরও বকা খাবো। তো সকালবেলা ঝগড়ার কারণটা বলি একটুখানি, মানে হাসবো না কাঁদবো মাঝে মধ্যে ভাবি। তোমাদের বাড়িতে এরকম কে কে করে বলো? উপোস করবে বললে, বিশেষ করে বিপত্তারিণী পুজো, এইসব পুজোর বলো, বাড়িতে তো শুনেছি নিরামিষ খেতে হয়। তো আমার কর্তাবাবু সেটা সয় না, নিরামিষ মোটে নয়, নিরামিষ মোটে খাওয়া যায় না। পুজো করবে তো তাতে কি আছে, নিরামিষের কি আছে, ঠাকুর বলে দিয়েছে হাজার একশোটা কথা। দেখো কথা হচ্ছে সেই যার যার ভক্তি তার তার কাছে, যার যার মনের ইচ্ছে না। হ্যাঁ জানি না মানলেও, মানলেও বাকি, না মানলেও বাকি, কপালে যেটা আছে সেটা হবে, কিন্তু তবু একটু একটু কিছু কিছু মাঝে মধ্যে ইচ্ছে হয় না। কারণ দেখো সবটাই যখন ঠাকুরকে মানি, সেই ভক্তি শ্রদ্ধা সেইটুকু অন্তত তো রাখা দরকার না। সে আমাকে দেখবে, আমি তাকে সেটুকু অন্তত করবো না, এটাও মনে হয়। তো যাই হোক, আমার মনে হয় সেটা নিরামিষ খাওয়া। তো এই নিয়ে হলো ঝামেলা। ফ্রিজে একশো আটটা, কালকে রোববার গেছে, একশো আটশো রকম মাছ এনে রেখে দিয়েছে, তো সেই সব মাছ রান্না হবে না, আজ নিরামিষ খাবো, এই হলো ঝগড়া সকাল সকাল কারণ। তো যাই হোক, আমি রাগ মাগ করে আমি বললাম ঠিক আছে চলো, চিংড়ি মাছ বের করে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছ। তো মেয়ে উঠে বললো, মা বাবা সবসময় যা বলবে তাই তুমি মেনে নেবে, তার জন্যই বাবা তোমাকে আরও বেশি করে। তো বা মেয়ে রেগে থেকে সেটাকে তুলে দিয়ে বললো না, এইটাই যেটা দেখালাম, এই ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, এই আলু ভাজা, এইসব আলুর দমটম, বললো আজকে নিরামিষই হবে, বাবা খায় খাবে, না খায় না খাবে। তো এই হলো গল্প। আসলে কি বলতো, শুধু তাই না, এমনিও যদি বলতো দুটো এই খাওয়া দাওয়া নিয়ে, কিন্তু কি বলতো মাঝে মধ্যে না, মানে বলবো না ভেবেও কিন্তু মনটা খুব খারাপ লাগে। কারণ কি, গরিব ঘরের মেয়ে তো। তো যাই হোক, কিন্তু গরিব ঘরের মেয়ে হতে পারি, নিজে এসেও উঠিনি, দেখে শুনে তারা আমাকে নিয়ে এসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো অংশে কম নই, সব দিকে পড়াশোনা বলো, হয়তো গায়ের রঙটা কালো হতে পারে, কিন্তু শিক্ষা দীক্ষা, আচার ব্যবহার, কাজে কর্মে কিছুই জানতাম না, এ বাড়িতে এসেই সবটা শিখেছি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই এখন করি কিন্তু। তো সেই দিক দিয়ে কোনো কিছুতেই কিন্তু আমি কমতি নই, এটা আমি জোর গলায় বলবো। কারণ যে কাজেই ফেলবে সে কাজ কিন্তু আমি উদ্ধার করে ঠিক বেরিয়ে চলে আসি। যত ঝড় ঝাপটা অনেক গেছে এই বয়সে, অনেক ছোটো বয়সে এ বাড়িতে এসেছি, আমার শাশুড়ি মা আমাকে দেখে নিয়ে এসেছিলো। সেটা খুব মানে যে যখন কোনো বিপদে পড়ো, মানে এই যে ঝামেলাগুলো কিছুটার কারণ হচ্ছে এক তো খাওয়া দাওয়া আছে। আমার বাড়িতে ঝামেলা মানে হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া কোনো ঝামেলা কিন্তু আমার বাড়িতে সচরাচর হয় না। কারণ আমরা আমাদের মতো, আমি আমার মতো থাকি, আমার মেয়ে মেয়ের মতো থাকে, সারাদিন আমরা কাজে ব্যস্ত থাকি, ঝামেলাটা হবে থেকে, ঠিক আছে। আর আমাদের কোনো মা মেয়ের কোনো ডিমান্ড এসব আর ভালো লাগে না। এই হলো গল্প। মাঝে মধ্যে খুব খারাপ লাগে, তাই মাঝে মাঝে কারোকে তো বলার নেই, আর এগুলো কারোকে বলাও যায় না। আর হচ্ছে উটকো ঝামেলা কিছু আমার সংসারে আসে, এই জন্যই ঝামেলা। তো চলো, গরম লাগছে, বা কাজগুলো সেরে নিই। পুজো দিতে যাচ্ছি, ঘড়ির কাঁটা বারোটা বেজে গেছে, ওই জন্য চটপট করছি। এই যে সব নিয়ে নিয়েছি, এই দেখো তেরোটা পান, এই যে তেরো রকম এখানে ফল আছে, এটা ফুল আছে, এখানে সুপারি আর ধাগা আছে। তোমাদের দেখাতে এই যে এই যে এই যে এই যে দাঁড়া, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ। আর এখানে তেরো রকম মিষ্টি আছে, ধূপকাঠি টুপকাঠি সব নিয়ে নিয়েছি। চলো এসে পুজো দেবো, দেওয়া হয়নি, শুধু গোপাল সোনাকে খেতে দিয়ে গেলাম, ঠিক আছে। চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। এই যে একটু শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু করতে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটুকুই পরেছি। আর এই যে সব কিছু ঠাকুরের নিয়ে নিয়েছি। তো চলো এবার মন্দিরে পুজোটা দিয়ে আসি, অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে দেরি করছিলাম যে মেয়ে আসলে বেরোবো বলে, সেই মেয়ে আসছে, এই বেরিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, মন্দিরে পুজোটা দিয়ে আসি।
দাঁড়িয়ে যাও।
আর বন্ধুরা দেখতেই পেয়ে গেছো, আমি কিন্তু আমাদের মন্দিরে চলে এসেছি পুজো দিতে। জয় মা, মা গো সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলকে শুভবুদ্ধি দিও, সকলের মঙ্গল করো আর শত্রু নিধন করো। তোমার সকল সন্তানেরা থাকে যেন দুধে ভাতে।
প্রদীপ কুমার সান্যাল, প্রণয় সান্যাল, তাপসী সান্যাল, ভাস্বর। প্রণয় সান্যাল, তাপসী সান্যাল, ভাস্বর। একটা মাকে
ধীরে ধীরে সহজরানী ভূজ্য হইল মণি শুনো চন্দ্রানী অখাদ্য অস্পৃশ্য আর অদৃশ্য যে মাংস সে দ্রব্য তুমি মোরে দেখাও অবশ্য। হাত দিয়া শিরে তোর চামড়ি কয়, অসম্ভব কথা শুনে লাগে মোর ভয়। তাই যদি এই কথা শুনে একবার অবশ্য বান্ধ তবে পরানো দোহার। অনুরোধ করি আমি বারবার তোমার মন হতে করিয়া দুর্গা পূজা রানী বলে রক্ষা করো মাগো বিপদ না আসিনি। নম জগন্মাতা দুর্গে দুর্গতি না আসিনি। দেবাসুর যক্ষ রক্ষ মানব বন্দিনী বিপদহারিণী মাগো সন্তাপ নাশিনী ভয়াতুরে শোকাতুরে অভয় দায়িনী। এত বলি স্তব পাঠ করে গুণবতী, তবে তো সেবা শরণ লইবে, বিপদের নাশ তার হইবে নিশ্চয়। ভক্তিভাবে মোর পদে জেলয় আশ্রয়, তবে তুষ্ট হয়ে বর দিলাম তোমাকে। মাংস হইল ফলপুষ্প দেখাও রাজাকে। আচ্ছাদন তুলি রানী দেখিল তথায়, পাত্রে আছে ফল পুষ্প মায়ের কৃপায়। ডাকিয়া বাজারে তবে ফল ফুল দিল, আনন্দিত হয়ে রাজা প্রসাদ খাইল। রাজা বলে শুনো রানী ক্ষমা করো মোরে, যত মন্দ বাণী আমি বলেছি তোমারে। আমরণ মরণ ব্রত আচরিয়া, অন্তিম কালেতে যায় কৈলাসে চলিয়া। যেন হে নারদ মুনি এরূপ ভারতে।
গুড আফটারনুন, গুড আফটারনুন অনেকক্ষণই হয়েছে, তো এসে তাড়াতাড়ি লুচি আর আলুর দম করলাম মেয়ে আর আমি দুজনে মিলে। তো আজকের হচ্ছে কি নিয়ম, সব কিছুই তেরোটা, তেরোটা ফল, তেরোটা পান, তেরোটা সুপুরি, তেরোটা মিষ্টি, তেরোটা ফুল, সব কিছু। আবার খেতেও হয় তেরোটা লুচি মিষ্টি, এই সব কিছু। তো যাই হোক, জানি না তেরোটা তো বানাতে হয়েছে, কারণ নিয়ম এটা, খেতে পারবো কি না জানি না। তো চলো দেখে নি। তেরোটার বলে বারোটা হচ্ছে বারো মাসের, আর একটা হচ্ছে সংসারের সব কিছু ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সংসারের মঙ্গলের জন্য, এইটা বলে শুনেছি, পাঁচালিতে দেখেছি। তো যাই হোক, চলো ব্যাক ক্যামেরা করে দেখো নাকি দেখে, এরকম করেই দেখো। এই যে আলুর দম আর এই যে তেরোটা লুচি ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, হ্যাঁ খিদেও পেয়েছে, চলো পরে আবার আসবো। টিকি বেঁধে নিয়েছি, গরম লাগছে। চলো গুড ইভিনিং সকলকে জানাই। তো একটুখানি কাজে বেরোতে হচ্ছে, তাই বেরোচ্ছি। চলো একটু কাজ সেরে আসি, কাজ আছে, তো চলো সঙ্গে থাকো, কাজটা সেরে আসি। বন্ধুরা দেখো, আমি কিন্তু কাজকর্ম সেরে এবার আমি অটোতে উঠেও পড়েছি। তো চলো বাড়ির পথে এবার যাওয়া যাক, আর একটু মায়ের দর্শনও করে নিলাম, সিদ্ধেশ্বরী মা। এদিকে কিন্তু সন্ধে হয়ে গেছে, তো চলো আমি বাড়ি পৌঁছে গেছি, গিয়ে সন্ধেটাও দিতে হবে। তো চলো বাড়ি ঢুকি এবার।
এই সীমা, এই নাও, এই নাও, কি এনেছি দেখো, ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, এই নাও।
কি নেবো? ও মা বাবা, বড়া খুব ভালো, একটু খাই।
মনে রেখেছো তাহলে? তোমরা সেই টম অ্যান্ড জেরির গল্প শুনেছো? নিশ্চয়ই সবাই চেনো টম অ্যান্ড জেরিকে। আর আমরাও হচ্ছে সেই টম অ্যান্ড জেরির মতোই, বুঝতে পেরেছো তো? দেখো আমার দাশুবাবুর অবস্থা, বয়স বেড়েছে তো কী হয়েছে, ঝগড়াঝাটিও বেড়ে গেছে সঙ্গে সঙ্গে, আর তার সঙ্গে মিউচুয়ালও দু মিনিটেই হয়ে যায়। দেখো সে আবার কিন্তু সব ভুলে টুলে যে যা সকালবেলা এত গালমন্দ হয়েছে, কে কার কথাই। দেখো বড়া নিয়ে এসছে, তো যাই হোক অল্পেতেই সন্তুষ্ট হই বড়া খেলাম, ভালোই লাগলো। আর যাই হোক এদিকে কিন্তু চাটা না খেলে তো ভালো লাগে না বিকেলবেলা, তাই চা বসেই দিয়েছি। চাটা না খেলে মাথাটা ঝিমঝিম করে, তো চলো চাটা খেয়ে নিই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এরকম আমাদের ঝগড়াঝাটির মধ্যে দিয়ে ভালোবাসাটাও বাড়তে থাকে, জীবনের যে কটা দিন আর বেঁচে আছি এইরকমভাবেই যেন কাটিয়ে যেতে পারি হাসি মজাকের মধ্য দিয়ে। বন্ধুরা চলো আজকের ব্লগটা আর বড় করবো না। টম অ্যান্ড জেরির গল্প তোমাদের কেমন লাগলো, তোমরা কেমন এনজয় করলে ঝগড়াটা, তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে নাও, এরকম আমাদের ঝগড়া মারপিট সব কিছুই দেখবার জন্য। বন্ধুরা রাত বাজে এখন বারোটা প্রায়, তো আমি শুয়ে শুয়ে এডিট করছিলাম। হঠাৎ এডিট করতে গিয়ে দেখলাম আরে আমি তো আজকে ব্লগটার এন্ডিংই করিনি, তো সেই জন্য আবার এইটুকু সবাই ঘুমিয়ে পড়েছে অলরেডি। আমি তো এন্ডিংয়ের জন্য তোমাদের কাছে আবার ক্যামেরাটা ওপেন করলাম। তো যাই হোক, thanks for watching, আর শুভরাত্রি সকলকে, গুড নাইট। তো চলো দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে, ততক্ষণের জন্য টাটা।